নমস্কার বন্ধুরা, Maji kitchen-এ সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি পালং শাক দিয়ে পুঁটি মাছের ডাল কারি। তার জন্য আমি কী কী নিয়েছি, পালং শাক নিয়েছি, ওখানে ওলকপি নিয়েছি, আলু নিয়েছি, বেগুন, পেঁয়াজ কলি, আর এখানে মুসুরির ডাল ধুয়ে নিয়েছি, আর এইখানে নিয়েছি পুঁটি মাছ। আমি প্রথমে মাছের মধ্যে লবণ আর হলুদ মেখে মাছটা ভেজে নেব। দেখো পুঁটি মাছের লবণ হলুদ মাখা হয়ে গেছে। আর ওদিকে কড়ার মধ্যে সর্ষের তেল আমি গরম করতে দিয়েছি। এরপর মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি সাবধানে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিচ্ছি। দেখো পুঁটি মাছের আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটাকে উল্টে দিচ্ছি। দেখো পুঁটি মাছগুলো সব বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলো আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই সবজিগুলোকে সব ভেজে নেব। তবে আমি এতটা তেল রাখবো না, একটু কমিয়ে নেব। দেখো ভাজা তেলটা আমি অনেকটাই কমিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম আলু, ওলকপি, বেগুন আর পেঁয়াজ কলি। এটা আমি ভালো করে ভেজে নেব। দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। সবজিটা ভালো করে ভেজে নেওয়ার পর তুলে দেবো ধুয়ে রাখা ডাল আর পালং শাক। এটাকে আমি আরও 2 মিনিট নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আরও 2 মিনিট কষিয়ে নেওয়ার পর দিলাম পরিমাণ মতো জল। এটাকে আমি ঢেকে দিলাম 5-7 মিনিটের জন্য। 7 মিনিট হয়ে গেছে। এরপর আমি চাপা খুলে দেখব সবজিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। দেখো ডাল আর সবজি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমি নামিয়ে নেব। আবারও কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল।
ফোড়নে দিলাম কোচানো রসুন। রসুনটা বাদামি করে ভেজে নেওয়ার পর দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। এরপর দিলাম কুচানো পেঁয়াজ, টমেটো, চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা। দিলাম অল্প করে লবণ, দিলাম লঙ্কার গুঁড়ো আর কুচানো ধনে পাতা। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো সব মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এরপর সেদ্ধ ডাল আর সবজি আমি তুলে দিচ্ছি। এতে দিলাম ভেজে রাখা পুঁটি মাছ আর অল্প করে জল। এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবার আমি ঢেকে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি চাপাটাকে খুলে নেব। এরপর দেবো জিরে গুঁড়ো। দিয়ে আমি অল্প করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এইভাবে পুঁটি মাছ দিয়ে পালং শাকের ডাল কারি কোনো দিন না কোনো দিন বানিয়ে দেখো, তারপর না হয় আমাকে জানিও তোমাদের কেমন লাগলো।